হযরত জাকারিয়া আলাইহিস সালামের যুগের কথা বলছি। এই যুগে হান্না নামের একজন পূর্ণবতী নারী ছিল। অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করে না। এরপরে সে একদা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, আমার অনেক বয়স হয়ে গেল, তারপরেও আমার সন্তান জন্মগ্রহণ করল না। আমি তোমার দরবারে মান্যত করছি, তুমি যদি আমার কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তানকে উৎসর্গ করব। হান্নার এই মান্যতের পর মহান আল্লাহ তাআলা তার গর্ভে একটা সন্তান দান করলেন। হান্না এই সন্তানকে দেখে অনেক খুশি হল, কিন্তু তার এই খুশি বেশি দিন থাকল না। কেননা তিনি যখন সন্তান প্রসব করলেন তখন তিনি দেখতে পেলেন তিনি কন্যা সন্তান প্রসব করেছে। কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত দুঃখ পেল। তখন তিনি আল্লাহর দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি তোমার দরবারে মান্যত করেছিলাম, যদি তুমি আমাকে সন্তান দান করো তাহলে আমি সেই সন্তানকে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব, কিন্তু আমি তো কন্যা সন্তান প্রসব করেছি। আমি এই কন্যা সন্তানকে কিভাবে আপনার ঘর বায়তুল মুকাদ্দাস এর উদ্দেশ্যে উৎসর্গ করব? বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষরত এই কন্যা সন্তানকে খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না। হান্নার দুঃখ ভরা প্রার্থনা শুনে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে হান্না, তুমি হয়তো একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে অনেক দুঃখিত হয়েছ। তুমি হয়তো চেয়েছিলে একটা পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু জেনে রাখো, তুমি যে কন্যা সন্তান জন্মদান করেছ এটা কোন সাধারণ কন্যা সন্তান নয়। পৃথিবীতে অনেক পুরুষের থেকে এই কন্যা সন্তানের মর্যাদা অনেক বেশি। তুমি যে চিন্তা করছো বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষরা এই কন্যা সন্তানকে খেদমতের জন্য গ্রহণ করবে কিনা, তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি তোমার কন্যা সন্তানকে লালন পালন করতে থাকো। যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মুকাদ্দাসের খেদমতের উদ্দেশ্যে নিয়ে যাও, আমি তাকে গ্রহণ করব। হান্না আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সান্ত্বনা বাণী শুনে সুনিশ্চিত হলেন। অতঃপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মারিয়াম এবং আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, মারিয়ামকে এবং তার বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। এরপর হান্না মারিয়ামকে 7 বছর পর্যন্ত লালন পালন করলেন। সেই যুগে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। মারিয়াম যখন 7 বছর বয়সে উপনীত হলেন তখন তার মা হান্না জাকারিয়া আলাইহিস সালামের কাছে এনে বললেন, হে আল্লাহর নবী, আমি মান্যত করেছিলাম আমার সন্তান হলে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতের উদ্দেশ্যে উৎসর্গ করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কন্যা সন্তান জন্মদান করেছি।
আমি সেই সন্তানকে 7 বছর পর্যন্ত লালন পালন করলাম। এখন আমি আমার মান্যত পুরা করার জন্য আমার এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি। আপনি মেহেরবানি করে কবুল করুন এবং এই সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খেদমত করার সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিস সাল্লাম সেই পরিপ্রেক্ষিতে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমদের ডেকে বললেন, আপনাদের মধ্যে কে আছে এই মেয়েটির লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে? বাইতুল মুকাদ্দাসের খাদেমরা মারিয়াম আলাইহিস সালামের কপালে এক প্রকারের নূরের জ্যোতি দেখতে পেল। তাই তারা প্রত্যেকেই লালন পালন করার জন্য ব্যাকুল হয়ে উঠল। হযরত জাকারিয়া আলাইহিস সাল্লাম এর তার নিজের মনেও তাকে লালন পালনের একটা সুপ্ত বাসনা ছিল। যেহেতু মারিয়ামের খালা ছিল তার স্ত্রী, তাই তিনি খাদেমদের বললেন, এই মেয়েটির লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হল আমি, কারণ তার খালা আমার স্ত্রী। কিন্তু বায়তুল মুকাদ্দাসের খাদেমরা হযরত জাকারিয়া আলাইহিস সাল্লাম এর এই প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন, হে জাকারিয়া, আমাদের প্রত্যেকের মনে এই মেয়েকে লালন পালন করার বাসনা রয়েছে, অতএব তার খালা তোমার ঘরে রয়েছে, এই যুক্তি দেখিয়ে তুমি তাকে লালন পালন করার দায়িত্ব নিতে পারো না। হযরত জাকারিয়া আলাইহিস সাল্লাম দেখলেন সকলেই দায়িত্ব পালন করার আগ্রহ প্রকাশ করেছেন, তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মুকাদ্দাসের খাদেমদেরকে বললেন, দেখুন, আমরা সকলেই যেহেতু এই মেয়েটিকে চেয়েছি, তাহলে এই বিষয়টা আল্লাহর উপর ছেড়ে দিলেই ভালো হবে। তিনি আমাদের মধ্যে ফায়সালা করে দিবেন কে এই মেয়েকে লালন পালন করবে।
আসুন আমরা একটা লটারির ব্যবস্থা করি। আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি, সে কলমগুলো পানি ভর্তি একটা কামলার মধ্যে রাখব। যার কলম ডুবে যাবে সে মারিয়ামকে লালন পালন করতে পারবে না, আর যার কলম ভেসে উঠবে সে মারিয়ামকে লালন পালন করতে পারবে। বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমরা হজরত জাকারিয়া আলাইহিস সাল্লাম এর কথায় একমত পোষণ করলেন। অতঃপর তাদের সামনে পানি ভর্তি একটা গামলা আনা হলো। এরপর একজন করে কলমগুলো সে গামলায় রাখতে লাগল। সর্বশেষ হজরত জাকারিয়া আলাইহিস সাল্লাম এর কলম রাখলেন।
দেখা গেল অলৌকিকভাবে তার কলম পানিতে ভেসে উঠেছে। অতঃপর সকলের সর্বসম্মতিক্রমে হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। অতঃপর হজরত জাকারিয়া আলাইহিস সাল্লাম বাইতুল মুকাদ্দাসের পাশেই মারিয়ামের জন্য একটা ঘর তৈরি করে দিলেন। তিনি সে ঘরেই সব সময় থাকতেন। আল্লাহর নবী সব সময় তার খোঁজ খবর রাখতেন। তিনি যখন কোথাও যেতেন বাহির থেকে তালা মেরে যেতেন, অন্য কারোর সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না। একবার হজরত জাকারিয়া আলাইহিস সাল্লাম মারিয়ামকে ঘরে তালা মেরে রেখে কোথায় চলে গেলেন। অবস্থা এমন হলো যে তার মারিয়ামের কথা মনে ছিল না। মূলত আল্লাহ রাব্বুল আলামিন হজরত জাকারিয়া আলাইহিস সাল্লামকে মন থেকে মারিয়ামের কথা ভুলিয়ে দিয়েছিলেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা চেয়েছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করবেন।
4 দিন পরে হজরত জাকারিয়া আলাইহিস সাল্লামের মনে পড়ে গেল যে তিনি মারিয়ামকে তালাবদ্ধ করে চলে এসেছেন। এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হে আল্লাহ, না জানি এই 4 দিন মরিয়ম ঘরের মধ্যে কি খাচ্ছে এবং একা একা সে ঘরের মধ্যে কিভাবে দিনগুলি অতিবাহিত করছে। তার কথা মনে পড়ার পর হজরত জাকারিয়া আলাইহিস সাল্লাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। এরপর তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন রয়েছে এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে ফলমূল খাদ্য খাবারের ছড়াছড়ি, আর প্রত্যেকটি খাবার ছিল এক সুন্দর সুগন্ধি। এই সুন্দর দৃশ্য দেখে হজরত জাকারিয়া আলাইহিস সাল্লাম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। নামাজ শেষ করে মরিয়ম হজরত জাকারিয়া আলাইহিস সাল্লামকে সালাম দিলেন। জাকারিয়া আলাইহিস সাল্লাম লজ্জিত ও দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, তুমি এই কয়েকদিন কেমন ছিলে? আমি এক মহাবিপদে নিপতিত হয়ে তোমার কথা বেমালুম ভুলে গিয়েছিলাম, যার কারণে নিয়মিত তোমার খোঁজ খবর নিতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন হজরত মরিয়ম বললেন, আপনি কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আপনি ভোরবেলা আমাকে এই ঘরে রেখে গেছেন, এখন দুপুর হতে না হতেই আমাকে জিজ্ঞেস করছেন আমি কেমন ছিলাম, মাত্র একদিনেই তো হলো। তখন হজরত জাকারিয়া আলাইহি সালাম মরিয়মের এই কথা শুনে অবাক ও আশ্চর্য হয়ে গেল। তখন জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মকে জিজ্ঞাসা করলেন, মরিয়ম, তোমার পাশে এত ফলমূল, এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে? তখন মরিয়ম বললেন, যে আল্লাহ আমার কথা আপনাকে ভুলিয়ে দিয়েছেন, সে আল্লাহর পক্ষ থেকেই এত সুন্দর খাবার আমার কাছে এসেছে। তখন জাকারিয়া আলাইহিস সাল্লাম বললেন, হে মরিয়ম, তোমার প্রতি আল্লাহ তাআলার অফুরন্ত নেয়ামত রয়েছে। তুমি সবসময় আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করে যাও।
একদিন আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত করবে, যেটি বিশ্বজগতের জন্য এক দৃষ্টান্ত হয়ে থাকবে। এইভাবেই হজরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋতুপতি হলেন। প্রথম ঋতুর পরে গোসল করে পবিত্র হয়ে যখন নিজ কক্ষে ফিরছিলেন, তখন তার সম্মুখে হঠাৎ আবির্ভূত হল উচ্চ এবং উজ্জ্বল চেহারার এক ব্যক্তি।
হজরত মারিয়াম মুখে আবরণ দিয়ে তার পাশ দিয়ে যাচ্ছিল। লোকটি মারিয়াম এর দিকে অগ্রসর হলে মারিয়াম লোকটিকে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর, আমি তোমাকে চিনি না, জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ। আসলে ওই লোকটি ছিল হজরত জিব্রাইল আলাইহিস সালাম। তিনি মরিয়মকে বললেন, হে মরিয়ম, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি। তখন মরিয়ম জিজ্ঞেস করলেন, আপনি কে আর আপনি কি সুখবর নিয়ে এসেছেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন,
আমি আল্লাহর ফেরেশতা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে একটা পুত্র সন্তান উপহার দিতে চাই। তখন মরিয়ম বললেন, কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে? আমি তো বিবাহিত নয় এবং আমি জিনাকারীও নয়। আজ পর্যন্ত কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নয়।
জিব্রাইল আলাইহিস সাল্লাম বললেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছে এটা তোমার প্রভুর জন্য অতি সহজ, আর এটা তিনি মানুষের জন্য রহমত ও নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে থেকে নিয়ে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবেন।
অতঃপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখমণ্ডলের দিকে একটি ফু দিলেন, এরপরে তিনি অদৃশ্য হয়ে গেলেন।
মরিয়ম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। তারপরেই তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তারপরে তিনি সেজদায় পড়ে বলতে লাগল, হে আল্লাহ, আপনি আমার উপর এত কঠিন পরীক্ষা অর্পণ করলেন, যা লোক সমাজে প্রকাশ হলে আমি নিন্দনীয় সমাজ ছাড়া হিসেবে গণ্য হব।
তবুও তোমার দায়িত্ব পালনে সম্মত আছি, তবে পৃথিবীর কোনো মানুষকেই এমন কঠিন পরীক্ষার সম্মুখীন করো না। এমন কঠিন পরীক্ষার সম্মুখীন হলে অনেকে ঈমান হারা হয়ে পড়বে। হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে এমন কঠিন পরীক্ষা হতে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। আমার সমস্ত বিপদ মুশকিল আসান করে দাও। কিছুদিন পর বনি ইসরায়েলদের মধ্যে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভধারণের খবর প্রকাশ হয়ে পড়ল। তখন একদল লোক এসে তাকে হুমকি দিয়ে বলল, মরিয়মকে তোমার এই গর্ভজাত সন্তানের পিতা, তুমি এক কুমারী কন্যা, কোনো পুরুষের স্পর্শ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে? অতএব সত্য কথা বলো, কে সেই পুরুষ যে তোমার সাথে অপকর্ম করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারব। তখন মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন,
আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি। তোমরা বাহিরে থেকে যা দেখছ এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এক নিদর্শন। তিনি আমার এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান
এই যুগের একজন নবী হবেন, এর বাইরে আমার আর কিছুই জানা নেই। এর মধ্যে একজন যুবক বলে উঠল, দিবারাত্রি মসজিদের মধ্যে ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছ, এখন তা ফাঁস হয়ে গেছে। এবার নানা বাহানায় সেই কথাগুলি গোপন করার চেষ্টা করছ। আসল ঘটনাটি খুলে বলো, কার সাথে তুমি অপকর্ম করেছ? তুমি যদি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করেই ছাড়ব। তাদের এইরূপ লাঞ্ছনা আর অপমানিত কথা শোনার পরেও হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের একটি কথাই বারবার বলতে লাগল, আমার এই গর্ভের সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দান।
এছাড়া আমি কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে চলে গেল। হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। সে সবসময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখত। যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে, তখন সে মরিয়ম এর কাছে এসে বলল, মরিয়ম, আমাকে তুমি ফাঁকি দিয়ে কোন পুরুষের হাত ধরলে?
আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি, আমাকে এমন করে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে কিভাবে আপন করে নিতে পারলে? আমি কি এমন অপরাধ করেছিলাম? আমি তো আর তোমার সাথে অবৈধ কাজ করতে যাইনি, আমি তো তোমাকে বিয়ে করেই ঘরে তুলে নিতাম, তাতে আর তো কোনো কলঙ্ক ছড়াতো না। এখন তো তুমি কলঙ্কিত হিসেবে সমাজে পরিচিত লাভ করেছ, অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে তার চেয়ে যদি তুমি আমাকে বিবাহ করতে, সেটা কি তোমার জন্য মন্দ হতো? হজরত মরিয়ম তার এই কথা শুনে বলল, ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করো, আমি আল্লাহর ওপর কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জিনাকারীও নয়। এই সন্তান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভবতী সন্তান একজন নবী হবে।
তখন ইউসুফ বলল, তুমি আমাকে এখনও বোকা বানানোর চেষ্টা করছো। পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়া গর্ভধারণ করেছে এমন কি কোনো প্রমাণ আছে? তুমি আমাকে অযথাই ধোকা দেওয়ার চেষ্টা করছো, তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। একদিন তোমার সাথে সেই অপকর্ম করা পুরুষের নাম প্রকাশ হয়ে যাবে, আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তোমাকে এর জন্য শাস্তি দিবে।
হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ছাড়া সন্তানের কথা এর আগে কোনোদিন শুনোনি, কিন্তু পিতামাতা ছাড়া হজরত আদম ও হাওয়াকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন তুমি কি সে কথা ভুলে গেলে? সেটা কি তোমার মনে নেই যে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতা ছাড়া সন্তান সৃষ্টি করেন? তিনি কি শুধু পিতা ছাড়া সন্তান জন্মদান করতে সক্ষম নন? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না, আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষা করবেন। আর যে আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। ইউসুফ হজরত মারিয়ামের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীতু হয়ে গেল। তখন সে বলল, বোন, আমি তোমার পর নয়, তুমি যা বলছো তা যদি সত্য হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার ওপর অপরাধকারীদের শাস্তি দিব, কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদীর জন্য তোমাকে প্রমাণ দিতে হবে। হজরত মরিয়ম বললেন, এজন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীর প্রমাণ পাবে।
এরপর ইউসুফ হজরত মরিয়ম রাদি আল্লাহ তায়ালা আনহার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। এরপর মরিয়ম পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করুণ সুরে আবেদন জানালেন, হে দয়ার সাগর, তুমি পাহাড়কে সমুদ্র, সমুদ্রকে পাহাড় করে দিতে পারো।
তুমি ফকিরকে বাদশাহ, বাদশাকে ফকির করে দিতে পারো। অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপবাদকারীদের তুমি বুঝ দান করো। আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না। এই সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম মরিয়মের কাছে এসে বললেন,
হে মরিয়ম, তুমি নৈরাশ হয় না, তোমার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত রয়েছে। বিদ্রুপকারীদের বিদ্রুপে তুমি নৈরাশ হয় না, তোমার প্রতি আল্লাহর রহমত রয়েছে। আল্লাহ তাআলা অতি শীঘ্রই অপবাদকারীদের জবাব দিবেন। তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে নিজের মূল্যবান সময় নষ্ট করো না।
তুমি সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকো, তিনি সর্বাবস্থায় তোমাকে হেফাজত করবেন। এভাবে হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে 10 মাস 10 দিন অতিবাহিত করলেন। অতঃপর একদিন হঠাৎ তার প্রসব বেদনা শুরু হল।
তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন, যে মরুভূমিতে হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন। সেই স্থানটির নাম ছিল বাইতুল আম। সেই স্থানটি ছিল বাইতুল মুকাদ্দাস থেকে 12 মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচেই উপবেশন করলেন। তখন তার প্রসব বেদনা তীব্র হল। একে তো চলছিল তার প্রসব বেদনা, অন্যদিকে মানুষের সমালোচনার ভয়। এই কারণে হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব বেদনায় অস্থির হয়ে পড়লেন আর বললেন, হে আল্লাহ, আমি যদি জন্মগ্রহণ না করতাম এবং মানুষের মন থেকে মুছে যেতাম কতই না ভালো হতো। এরপর মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন। তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন, আর তাকে সাহায্য করার মতন কেউ ছিল না, ঠিক সেই সময় আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম সেখানে অবতরণ করলেন
এবং মরিয়মের পাশে বেহেশতের সুন্দর একটা নহর সৃষ্টি করে দিলেন এবং নির্দেশ করলেন, মরিয়ম, তুমি ঝর্ণার পানি আর বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর খাওয়ার ইচ্ছা করা মাত্রই খেজুর বৃক্ষের মাথা হেলে তিনার নিকটে চলে আসলো। তখন তিনি খেজুর বৃক্ষের ডাল হালকাভাবে নাড়া দিলে তরতাজা খেজুর পড়ল। সে খেজুর আর ঝর্ণার পানি পান করে তিনি অনেকটা সুস্থ হয়ে উঠল। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম বললেন,
তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না। লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে তোমার কাছে কিছু জিজ্ঞাসা করে, তুমি ইশারা করে বুঝিয়ে দিও যে তুমি রোজা রেখেছ। বনি ইসরায়েলের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষেধ ছিল।
তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। ছেলেটিকে কোলে তুলে নিয়ে মারিয়ম অশেষ তৃপ্তি লাভ করলেন। তিনি অপরূপ চোখে ছেলের মুখ পানে তাকিয়ে রইলেন। এমন সময় ছোট শিশুটি বললেন, হে আমার আম্মাজান, তুমি আজ পূর্ণবতী হয়েছ।
কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কেউ তোমার পাশে নেই, তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি, তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ। তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো। মারিয়াম এই নবজাতকের মুখে এসব অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেল। তিনি তার মুখ থেকে এমন অলৌকিক কথা শুনবেন তা কখনো কল্পনাও করতে পারেনি। এরপর তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করলেন। অতঃপর হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবজাতক শিশুটিকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। দীর্ঘ সময় পথ হাঁটার পর তিনি সেখানে পৌঁছালেন।
বনি ইসরায়েলের লোকেরা এসব কথা জানতে পেরে হাসিঠাট্টা করার জন্য সেখানে ভিড় জমাল। তখন তাকে প্রশ্ন করল, মারিয়াম বলো, বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে? তখন মরিয়ম ইশারায় বুঝিয়ে দিল। মারিয়াম ইশারায় তাদেরও বুঝিয়ে দিলেন, তিনি রোজা রেখেছেন, আমার কথা বলা নিষিদ্ধ, অতএব তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞেস করার দরকার হয় আমার এই নবজাতক শিশুর কাছে জিজ্ঞেস করো, সে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তখন তারা বলল, আহারে মারিয়াম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ পেয়ে যাবে,
এই ভয়ে তুমি রোজা রেখেছ, আর তুমি আমাদেরকে বলছো একজন নবজাতক শিশুর সাথে কথা বলতে। আমাদের সাথে আর ভণ্ডামি করার জায়গা পাও না। এই নবজাতক শিশুকে কথা শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে, এসব ধোঁকাবাজির কথা।
এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করতে পারবে না। আজ হোক আর কাল হোক সত্য ঘটনা প্রকাশ পেয়ে যাবে। এদের মধ্য থেকে কেউ কেউ আবার বলে উঠল, আচ্ছা চলোই না এই নবজাতক শিশুর কাছে প্রশ্ন করে দেখি সে কি উত্তর দিতে পারে। এরপরে তারা সবাই মিলে নবজাতক শিশু হজরত ঈসা আলাইহিস সালাম এর কাছে জিজ্ঞেস করল, হে মরিয়মের পুত্র, কে তোমার পিতা? তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন এবং আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন।
আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আমার মাথার অনুগত করেছেন, অবাধ্য পাপাচার নাফরমান করেন নাই। যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার মৃত্যু হয়েছে এবং যেদিন আমার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তাআলার রহমত বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও। আমি খুব শীঘ্রই তোমাদের নিকটে আল্লাহর দাওয়াত পৌঁছে দিব। বনি ইসরায়েলের লোকেরা এই নবজাতক ঈসা আলাইহিস সালামের কথা শুনে হতবাক হয়ে গেল। কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হল সেই শিশু কিভাবে কথা বলছে?
এটা তো এক নজিরবিহীন ঘটনা। কারো মুখ থেকে আর কোনো কথাই বের হল না। মুহূর্তে এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ল। অসংখ্য মানুষ এই ঘটনা দেখার জন্য ভিড় জমাল। লোকেরা ঈসা আলাইহিস সালামের কাছে গেলে ঈসা আলাইহিস সালাম তাওরাত কিতাব থেকে পাঠ করে শুনাই দিলেন। নবজাতকের মুখে এই কথা শুনে সবাই তাদের ভুল বুঝতে পারল এবং হজরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সকলেই ক্ষমা চাইল।